আসসালামু আলাইকুম, my name is Ariya Akter Moon and welcome to my channel. তো গাইস, দেখতেই পারতেছেন আজকে আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানা, মানে welcome. তো দেখেন আজকে আমার ভাই বায়না ধরছে যে সে হাটার পার্কে যাবে, হাটার পার্কে যাবে। তো আজকে নিয়ে আসলাম মাহিরকে, না মাহিরের সাইকেলটাও নিয়ে আসছি গাইস। তো মাহির বায়না ধরছে যে আজকে যেহেতু আমি যাচ্ছি হাটার পার্কে, তাহলে অবশ্যই একটা সাইকেল নিয়ে যাব, কারণ আমাদের হাটার পার্কেটা মানে এখানে অনেকে কিছু নিয়ে আসে, যেমন ব্যাডমিন্টন, ফুটবল, সাইকেল, মানে আরো খেলাধুলা মানে কত যে এখানে সবাই সাইকেল নিয়ে আসে, মানে ব্যাট নিয়ে আসে, তারপর ক্রিকেট খেলে এখানে। তো এখানে সবাই মিলে মজা করে। তো এই জন্য মাহিরও বলছে যে আজকে আমি সাইকেলই নিয়ে আসবো, সাইকেল নিয়ে মজা করবে সে। তো এদিকে দেখেন আমিও সুন্দর করে সেজে গুজে চলে আসলাম। তো এই দেখেন আমার ভাই সাইকেল রেখে চলে গেছে, তো আমি এখানে উঠাই দিছি। তো এখন আমরা এখানে বসে বসে গল্প করতেছি। আর এই দেখেন আপনারা কিন্তু সবাই দোয়া করবেন, কারণ আমার কিছুদিন পর এবং আমার ভাইয়েরও বার্ষিক পরীক্ষা, ঠিক আছে? তো যেন আমরা ভালো রেজাল্ট আনতে পারি দুই ভাই বোনই, এটার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো যেহেতু আজকে ছুটি, অনেক মজা করতেছে, আর আশেপাশে সবাই বসে আছে, আড্ডা মারতেছে, বন্ধু বান্ধব নিয়ে, মা বাবা নিয়ে মজা করতেছে। এটাই তো একটা সুন্দর মুহূর্ত। আপনারাও সবসময় এই মুহূর্তগুলো পালন করবেন, দেখবেন না আপনাদেরও মন ভালো হয়ে যাবে এবং মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, ফ্রেশ। তো দেখেন আমরা এখানে বসে আছি, ওখানে বেলুন, তারপর হচ্ছে মিঠাই, তারপর আরো অনেক কিছু। তো এখানে যেহেতু সবাই, এখানে একটা পার্ক, আমাদের ঘরের সামনেই পার্কটা, এখানে আমাদের আসলে একটু ভালোই লাগে, কারণ যেহেতু শুক্রবারের দিন থাকলে এটা একটা স্পেশাল, মানে আমাদের এই পার্কটা সবসময় আমরা এখানেই আসি, এই জন্য আমাদের এই পার্কটা অনেক ফেভারিট। তো এখানে এসে আমরা দুই ভাইয়ের মিলে এত গল্প করতেছি, আর এখানে মিলে সবাই মজা করতেছে, আমরাও মজা করতেছি। তো দেখেন আমরা গল্প করতেছি, আমি আম্মুকে বলতেছি, আম্মু আমাকে আজকে কিছু খাওয়াও না, ওই যে ওই দিনের মতো ফুচকা, তারপর চটপটি, আইসক্রিম আমার খাইতে ইচ্ছে করতেছে। বাট আম্মু বলছে যে না না না, এত খেও না, পরে তোমার টনসিল হয়ে যাবে। আসলে আমাদের ফ্যামিলির সবারই একটা টনসিল, তো এটার জন্য খাওয়াটা অত বেশিও ঠিক হবে না। তো আমার ভাই বলছে আজকে একটা ভিডিও করে নিয়ে যাও তো, তা আমিও পিছু পিছু আসতেছি, আমার ভাইও যাচ্ছে। তো এইভাবে একটা ঘুরান দিছি, একবার ওদিক দিয়ে যাচ্ছি আর একবার এদিক দিয়ে যাচ্ছি, মজা করতেছি। এখানে অনেক খেলনা, তারপর হচ্ছে গিয়ে বেলুন, অনেক কিছু বেচে, আইসক্রিম বেচে, ফুচকা বেচে, চটপটি বেচে, তারপর হচ্ছে পেয়ারা পেয়ারা বেচে, অনেক কিছু। এখানে তো প্রায় অনেক কিছু খেলনা বেচে, তারপর হচ্ছে গিয়ে ব্যান্ড বেচে, মানে মেলা কিছুই থাকে আসলে। এখানে খুবই ভালো লাগে, কারণ এখানে যেহেতু সবকিছুই আছে, আর কোথায় গিয়ে মজা পাবো গাইস বলেন? কারণ এত দূর তো গিয়ে এখন লাভ নেই, যেহেতু আমাদের এখন পরীক্ষা, এখন বেশি পরীক্ষার উপর ফোকাস থাকতে হবে আমাদের, তাই না গাইস? তো আপনারাও সবাই ভালো করে পড়াশোনা করবেন, যেন আপনারাও ভালো রেজাল্ট করতে পারেন। ইনশাল্লাহ আমিও দোয়া করবো আপনাদের জন্য, ঠিক আছে, যেন আপনারাও ভালো রেজাল্ট করতে পারেন। এবং অবশ্যই কিন্তু ভুলবেন না, আমাদেরটা ভালো রেজাল্ট, মানে আমাদেরটাও দোয়া করবেন, ঠিক আছে তো? ওকে। তো দেখেন আমি একটা ঘুরান দিয়ে আসলাম, আমি এবং আমার ভাই মিলে সুন্দর করে যাচ্ছি। আমি ওর পিছু পিছু যাচ্ছি, আমি একবার এদিকে উঠছি কারণ আমার এদিক দিয়ে যাইতে ভালো লাগে। একটা দৌড় দিয়ে দিছি, আমি বলছি তোর আগে দেখবো, তোর আগে আমি যাই দেখাবো। তো দেখেন গাইস আমি চলে আসছি, ও ঠিকই বলতেছে ঠিক আছে ঠিক আছে হইছে। এখানে সবাই যেহেতু এত এনজয় করতেছে, তো আমরা ওইদিকে একটু সাইকেল নিয়ে মাহিরা করতেছে। আম্মু বলছে আরেকটা দাও, আরেকটা ঘুরান দাও। মাহির এদিকে তাকায় আছে যে আপু ওদিক দিয়ে বসে আছে। তারপরে আমরা হচ্ছে ঝালমুড়ি নিয়েছি। তো এখানে হচ্ছে চানাচুর ঝালমুড়ি, আর যখন বাবা আর মাহি হচ্ছে কি জানি বলে চানাচুর ঝালমুড়িটা খাচ্ছে, আর আমরা যে মানে কি বলবো ঝালমুড়িটা মানে কি বলবো গাইস, কোনো মজা ছিল না, তাও আমি মানে খাইতেই আছি, কি মজা আছে। শুধু একটু তেল দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে, শসা দিয়ে দিয়েছে, আর ইয়া দিয়ে দিয়েছে। তো তারপর আমরা ভাপা পিঠাও খাবো, তো আপনারা দেখতে থাকুন। তো এটা আমার অত বেশি মজা লাগে নাই, কেমন কেমন। তারপর হচ্ছে আমরা হচ্ছে ভাপা পিঠা অর্ডার দিয়ে দিয়েছি, তো এটা খুবই মজা। তো দেখতে থাকুন আমি কি করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করব ইনশাল্লাহ। তো বার্ষিক পরীক্ষার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং দেখেন আমার ভাই এবং আমরা সবাই মিলে খাচ্ছি।